আসসালামু আলাইকুম। বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন। পরিচালক প্রশাসন জনাব Syed Rayhan মহোদয় ঘটনাস্থলে উপস্থিত হলেন একটি ভুক্তভোগীর অভিযোগের প্রেক্ষিতে। আজকের ইনভেস্টিগেশন জমি সংক্রান্ত সমস্যা।
আসসালামু আলাইকুম। আমি আজকে অবস্থান করছি পটুয়াখালী জেলার গলাচিপা থানার অন্তর্ভুক্ত চৈলবুনিয়া নামক যে গ্রামটিতে। আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করবো আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় পটুয়াখালী জেলা এবং অফিসার ইনচার্জ দশমিনা থানা এবং আমার গলাচিপা থানা, সরি টু সে। আমার ডান পাশে আছেন এখানে জননিন্দিত চেয়ারম্যান মহোদয় মনির ভাই, মনির ভাই আছেন। আমরা যে আসলে আমাদের যে উদ্দেশ্যটা, আমরা মাননীয় প্রধানমন্ত্রীর এই ডিজিটাল বাংলাদেশে আমরা ডিজিটাল বাংলাদেশ করার পথে যে প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা ডিপার্টমেন্ট যেভাবে কাজ করছে, সেই জায়গা থেকে আমাদের বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্রে যে সংস্থায় যে অভিযোগ করেছেন যে রেহানা আপা, আমরা চাচ্ছি সামাজিক অপক্ষয়গুলো কমানোর জন্য। সেটা হচ্ছে মামলা কখনোই ভালো জিনিস না, সেটা যদি আমরা সামাজিকভাবে স্থানীয় জনপ্রতিনিধি, স্থানীয় প্রশাসন নিয়ে আমরা বিষয়টা দেখতে পারি। এই জন্য আমি মাননীয় পুলিশ সুপার মহোদয়কে আবারও কৃতজ্ঞতা জানিয়ে এবং আমার ডান পাশে স্থানীয় জনপ্রতিনিধি যিনি আছেন মনির ভাই, উনি বলা মাত্রই উনি এসেছেন। এটা ওনার এলাকা, উনি এলাকার জনপ্রতিনিধি এবং এটা উনি সহযোগিতা করবেন, আমরাও একটু সহযোগিতা করবো। উভয়ের সমন্বয়ে আমরা চাই যে একটি সমাধান, সেই জায়গা থেকে আমরা বিষয়টা দেখার জন্য আসছি এবং আমাদের বিষয়টা আমরা অনুলিপি দিয়েছি মাননীয় মন্ত্রী স্বরাষ্ট্র মন্ত্রণালয়, মাননীয় জেলা প্রশাসক, রাষ্ট্রের সুপ্রিম অথরিটি যারা আছেন প্রত্যেকটা জায়গায় অবগত করা আছে। তো মাননীয় মহোদয়, আপনি একটা মিনিট একটু বলবেন আমাদের ক্যামেরায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম মহান রাব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি এই জন্য যে আজকে আমাদের এই আমখোলা ইউনিয়নের ছয় নং ওয়ার্ড শৈলবুনিয়া ওয়াহেদ হালাদার বাড়ির একটু দক্ষিণ পাশে একটি বাড়িতে জমি সংক্রান্ত বিষয় নিয়ে এক পক্ষ বাংলাদেশ আইন সংস্থাকারী সহায়তা প্রদানকারী সংস্থা এর প্রধান রায়হান চৌধুরী নাকি রায়হান Syed Rayhan, উনি আসছেন এই বাড়িতে।
রায়হান, Syed Rayhan.
আসার পরে উনি আমাকে ইনফরমেশন দেন যে আমি আইন প্রয়োগকারী মানে আইন সহায়তাকারী সংস্থার একজন লোক, আপনি একটু কাইন্ডলি আমার কাছে আসলে আমি একটা বিষয় নিয়ে জায়গা আপনাদের এলাকায় আসছি এবং আমার সাথে প্রশাসন আছে। তাই আমি শোনার সাথে সাথে যেহেতু দূর থেকে একটা লোক আসছে, আসলেই তো অনেক গুরুত্বর বিষয়। তাই আমার সবচেয়ে আশ্চর্য লাগছে এই যে যে বিষয়টা নিয়ে আসলে বিরোধ অথবা তাদের কাছে কমপ্লেন করছে পক্ষ, এই বিষয়টা সর্বপ্রথম অন্তত ইউনিয়ন পরিষদের অভিযোগ হওয়ার কথা ছিল বা উচিত ছিল। ইউনিয়ন পরিষদ যদি আসলে এটাকে ইগনোর করে অথবা না দেখে বা এটা সমাধান দিতে ব্যর্থ হয়, তখন এরপর আবার যে জায়গায় যাওয়ার অবশ্যই পক্ষ যাবে। কারণ ন্যায় বিচার পাওয়ার জন্য মানুষ কয় না কয় সুশিক্ষার জন্য সেই সুদের চিনেও যদি মানুষ যাওয়া লাগে তাও যাওয়া উচিত। তাই সে সেক্ষেত্রে যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি এই ভূমির ব্যাপারে সদ্য সদ্য যে কিছু সংসদে আইন হয়েছে যে দলিল যার জমি তার, এ বিষয়ে কোনো রেকর্ড বা দখল কোনো বিষয় না। এরপরও এরপরও যে এই ধরনের একটি সমস্যা আমাদের এলাকায় বা আমার ইউনিয়নের একটি ওয়ার্ডে আছে, এটা আসলে আমার মানে জ্ঞাতার্থে ছিল না এবং আমাকে তারা জানায়ও নি। যাই হোক, এরপরও তারা যেটা ভালো মনে করছে সেটা করেছে। আমি অবশ্যই আপনারা যে সংস্থা থেকে এসে থাকেন, আমি আপনাদেরকে এই সমস্যা, শুধু এই সমস্যাই না, আরও যদি আমাদের এলাকায় বা আমার আমার ডিউরেশনের ভিতরে কোনো জায়গায় কোনো এরকম কোনো ত্রুটি বিষয় থাকে যেটা আমি জানি না বা জানি, এরকম কোনো বিষয় আপনাদের মানে যদি কাছে কেউ অভিযোগ করে, আপনারা সেটা সমাধান করবেন। এই বিষয়ে আমার যতটা সর্বাত্মক সহযোগিতা ইনশাআল্লাহ এটা আপনাদের প্রতি থাকবে এবং এটা আমি করবো।
ধন্যবাদ, ধন্যবাদ। ঠিক আছে, আমরা আপাতত এখানে বিষয়টা রাখবো, আমরা বিষয়টা জানবো, তারপরে পরবর্তীতে আমরা আপডেট দেবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আচ্ছা, এখন মূল বিষয়টা বলবেন। হ্যাঁ, আমরা সব এই উল্টাপাল্টা কোনো কথা শুনবো না, যেটা সত্য আমরা শুনবো।
না না, উল্টো পাল্টা কোনো কথা না।
চেয়ারম্যান সাহেব আছেন, যেটা ন্যায়ের পক্ষে, যেটা লিগেল, সেটা কি কমপ্লেনটা কি বলেন তো?
এটা এটা তো কমপ্লেন হয়েছে, এই জমি আমাকে দুই বোনের এই জায়গায় আমার আব্বাই দিয়ে গেছে দশ কাঠা।
কোন জমিটা
এই জমিটা, এই মাঝখানের এই জমিটা, এই যে মিল করছে, এই যে মাঝখানের এই জমিটা আমার দিয়ে গেছে।
এই যে মিল করছে না, এই এইটা দক্ষিণ করলে
আমার আর আমার বোনের।
আপনারা যে দিয়ে আপনাদের ডকুমেন্ট কি আছে?
আমাকে দলিল আছে, জি
দলিল আছে? আর কি আর এস সি এস গুলো সবকিছু দেওয়া
জানে
দলিল আছে।
আছে
এই ভাইও জানে জানে আমরা দহলে আমরা এই ছোটকালের বেলায় আমাকে দেখছে, আমরা এই জমি হেই খাইতে আছি, হেই দেখছে এরা।
তাই? আচ্ছা, আপনার অভিযোগ হচ্ছে ওনার বিরুদ্ধেই তো?
এখন আমাকে এই জায়গায় যে তিন কাটা আমার ভাই হেরে দহল দিয়ে দিছে, এ দহল উঠেই মিল দিয়ে লইছে, মিল বসাই রইছে আমার ভাই, সৎ ভাই।
মানে কে দিছে আপনার? সৎ ভাই।
জি, এই এই বাইরে আমার দেশে কিসের ভিত্তিতে দেশে তা আমি বলতে পারি না, আমি বল
হ্যাঁ, কি উনি কিসের ভিত্তিতে দিল? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঘটনাটা কি একটু বলেন তো ভাইজান।
আমার সেটা আমি না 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 আমি জমি দলিল করছি, আমি জমি দলিল করছি।
আমরা কিন্তু কোনো পক্ষ না, আমরা নিরপেক্ষ ন্যায়ের পক্ষে। হ্যাঁ,
এখানে গণ্যমান্য মানুষও ছেলে মেম্বার চেয়ারম্যান, হ্যাঁ জমি দল বুঝ দিয়ে গেছে, এক একটা গাছ দেন ছয় ফুট বের হয়ে গেছে, সেই মূল্য জায়গা। এখন হঠাৎ করে শুনি যে আমার এত কইতেছে আমার ভাই দিয়ে গেছে, আর ভাই দলিলই আমার দেশে। আমি দলিল দৃষ্টিতে জায়গা পাইলে তো খাবো, না পাইলে না খাবো, এটা কি আছে? আমার দলিল দেশে, আবারও দলিল দেখুক, আমার দলিল বর্তমানে ব্যাংকে জমা।
হ্যাঁ ভাই দলিল দিয়েছে। এখন তার ভাই দলিল আপনাকে দিয়েছে, কিন্তু তার বাবা আগে তাদের দিয়েছে না?
হ্যাঁ আমি জানি না, হেরাই তো আসলে তোমরাই তো, আমি একটু বলি
না। আগে খাইছে কেটা, আগে খাইছে কেটা আপনি এটা বলেন, এই জমিটা খাইছে কেটা আপনি বলেন।
আর না ঠিক আছে, আপনারা খেয়েছেন,
আপনি ঝগড়া লাগবে না তো ভাই, বেরোইতেছ তো কথা।
বলছি, তোমরাই
হ্যাঁ
আপনারা খাইছেন ঠিক আছে,
তো জমিটা তো তোমরাই আমার দেশো,
হুম
আপনারা খাইছেন।
উনি যখন বলবে আপনারা অফ থাকবেন, হ্যাঁ, উনি
আচ্ছা,
এই জমিটা এরাই আমার দেশে, এরাই থাকিয়া, এই বু থাকিয়া, আমার ফুবুরা থাকিয়া এরাই জমি আমার ভোগ দখল দিয়ে।
শেষ করবে আপনারা বলবেন। মানে এই যে উনি ছিল।
হ্যাঁ সে ছিল, মিথ্যে কথা বলবেন না,
না না এখন মাই বলো
পিলার, এই পিলার উঠাইতে গেছি, আমি এ খোকন একটু আল্লাহর ভয় কর। আল্লাহ তো ভালো, থানাও ভয় করি না, পুলিশও ভয় করি না।
আল্লাহর ভয় করে। আমার সারা আমার আমি পিলার উড়িতে কইছি কি
আমি
আমার এক বুইনে গেছে,
গেছে,
দিলাম, আমি দিলাম কেমনে?
হ্যারে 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 লড়াই উড়াই গেছে।
আল্লাহ তো ভালো, হ্যাঁ করি না।
আমি দিলাম কেমনে?
আমি কইছি কি, আমি সেটা
আমার এক বুইনে গেছে, আমার
থানা ভয়
বলি নাই,
বুইনের লড়াই উড়াই গেছে।
করি না, তো সামনাসামনি পুলিশও ভয় করি না।
আমি সেটা বলি নাই, আমি কইছি পিলার যে সালিশিরা দিয়ে গেছে হ্যাঁ গো মাধ্যমে উঠান, কথাটা বলছি।
ওই পিলার টেনোটা উঠাইছিলাম, পিলার আবার নিজেই কাটছে,
এই গিয়া যারা পিলার গোপছে হেরা দিয়ে যাও,
আচ্ছা, এখন শুনেন মুরব্বী, একটা কথা কি, সমাধান সমাধান। হ্যাঁ হ্যাঁ, এখন
সমাধান ভালো না এটা, এগুলো কোনো ঝগড়া খাইতে নেই, আসতে মধ্যে এগুলো ঝগড়া হয় না।
পিলার কেউ পারে না।
শুনেন, তাহলে যদি
না না, আসতে আমি তোমার সাথে কোনো
হ্যাঁ গো মোহর দিচ্ছে, আমি কথাও কই না, হেরা কয় না, ইজ্জত দেয়, আমরাও ইজ্জত দিই।
তারাও, হ্যাঁ তারাও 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 গরিব, হ্যাঁ তাহলে তারাও গরিব মানুষ।
আরে এই জিনিসটা যে কীভাবে হইলে জানি না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে যদি এদের কোনো একটা, অবশ্যই তো কিছু না কিছু একটা ভিত্তি আছে, নাইলে তো তারা এতটুকু দৌড়ানোর কথা না।
ঝগড়া কাজে করতে বুঝতাম, একটা ঝগড়া হইছে মানুষে জানতে জানুক যে কেউ না পিলার উড়ে
আমি এখন কথা লাগবে কি লাগে
কথা বলেন, আমি বলি
আমি বলছি যে যারা পিলার করছে সালিশি রে হ্যাগো মধ্যে মুটনটা।
তখন ভাই কথা বলবেন না, প্যাঁচ লাগাইবেন না, কথা বললেন। এই জায়গাটা আপনার বাবা আপনাকে আগে লিখিত করে দিয়েছে না আপনার ভাই পরে ওনার কাছে আগে বেচছে?
না না, আমার ভাই আমার আব্বাই যখন আমাকে দুই বোনের এই জায়গায় দশ কাঠা দখল দিয়ে দিয়েছে, আমরা এত বছর খাইছি, ঠিক আছে, তখন আমার ভাই
হ্যাঁ
আপনাদের কাগজগুলো নিয়ে আসছেন,
আপনারা দুই পক্ষের কাগজ সাবমিট করেন।
আমার কাগজ তো ব্যাংকে, লোন টানছি আমি জায়গায়, না আমি কোনো সমস্ত দলিল আমার, সব আমার ব্যাংকে।
হ্যাঁ এটার ফটোকপি আছে তো অবশ্যই। হ্যাঁ না না, ব্যাংকে থাকলে তো আপনার ফটোকপি থাকবে।
আমি আনিনি কাগজ, বাড়তে আমার ঘর ভাঙা চুরানোর সময় পরে আমি ঘর উঠেছি। আমি কোহানে।
আচ্ছা, আপনাদের কাগজ কি আছে?
কত সালে আপনার তার ভাই
দলিল করছি? হ্যাঁ, মনে আজ থেকে পনেরো বছর আগে।
পনেরো বছর আগে। কিন্তু
কমপক্ষে পনেরো বছর।
আপনার মেয়ে জায়গাটা লিখে দিছে কত বছর আগে বলতে পারবেন? মিনিমাম
আরে এটা তো একটা সহজ বিষয়, আশ্চর্য তো এত কথা না পেছাইয়া কেডা আগে কেডা পরে ও কথা সবাই আগে আগে কইবে, দরকার নাই।
সুলাইমান,
আপনারা প্রয়োজন কাজ করতে পারেন।
নেক্সট টাইমে নেক্সট টাইমে সময় দিয়া চেয়ারম্যান সাহেবের টেবিলে দুইজনে কাগজ প্লেস করবে, হ্যাঁ, যেটা সঠিক আছে সেটা হবে।
আচ্ছা, আপনি কাগজটা কবে সাবমিট করতে পারবেন আপনার চেয়ারম্যান মহোদয়ের কাছে? বলেন।
সামনে রবিবার দিন।
সামনে রবিবার।
এরা তো এরা তো মনে হয় সবাই কর্মব্যস্ত, কাজ করে। হ্যাঁ, এরা
না, একটা একটা সময় তো দিতে হবে ওনাকে, কালেক্ট করার তো একটা সময় দিতে হবে। হ্যাঁ,
এই আপা, এই শোনেন, দোনো পক্ষের কাগজ লাগবে। আপনাদের কাগজ উনি রবি আগামী রবিবারে। এই কথা শুনেন, আপনি এদিক সেদিক কথা বলেন কেন?
সুলেমান, একটা একটা মিনিটের সমাধান হয়ে যাবে বিষয়টা। আপনাদের চেয়ারম্যান সাহেব হয়তো আপনারা ঢাকা থাকেন জানেন না, খুবই অ্যাক্টিভ জনপ্রতিনিধি, কারণ আমরা সারা বাংলাদেশে বসি তো বিভিন্ন জায়গায় গিয়ে আমরা একটা আইডিয়া আছে। এরকম চেয়ারম্যান মহোদয় এরকম অ্যাক্টিভ থাকলে অনেক কিছু সম্ভব এলাকাতে, হয়তো আপনারা জানেন না, সেটা আপনাদের অজ্ঞতা। হ্যাঁ, এখন কথা হচ্ছে আমরা তো আছি। হ্যাঁ, এখন যেদিন উনি কাগজটা রবিবারে বলতেছে, আপনাদের কাগজ ওনার কাগজ চেয়ারম্যান সাহেবের দপ্তরে, ওনার ইউনিয়ন পরিষদে বা ওনার যেখানে সুবিধা হবে সেখানে আপনারা দুইটা পক্ষকে প্লেস করবেন। উনি দেখে, আমরা কোর্টে গেলেও দেখেছি, আমাদেরকে বিচারক মহোদয়রাও দেখছি দেখেছি বলেন যে স্থানীয় লোকাল জাস্টিস হচ্ছে চেয়ারম্যান মেম্বার, ওনারা যদি শেষ করে আপনারা আসেন আমরা শেষ করে দিচ্ছি। স্থানীয় জাস্টিস হচ্ছে চেয়ারম্যান মহোদয়, উনি বসিয়া দেখা উনি সিদ্ধান্ত দিয়ে দিবেন। আমরা যেভাবে আমরা এই প্রতিবেদনগুলো দিয়েছি বিভিন্ন জায়গায়, আমরা এটাকে অ্যাডজাস্ট করে আমরা পরবর্তী একটা প্রতিবেদন দিয়ে দিব বিষয়টা কোন দিকে গিয়েছে, তাই না? ওদের কথা ঠিক আছে কিনা আমার? হ্যাঁ, কিন্তু এই ব্যাপারে আপনারা ঘাবড়ানোর কোনো কারণ নাই।
মহোদয় খুব ভালো মানুষ, সামনে বলারও ঠিক না, সামনে বলা ঠিক না এই
যথেষ্ট অ্যাক্টিভ এবং আমরা আমরাও যোগাযোগ রাখবো।
এটা এটা ঘাবড়াইবে কেন?
কথাগুলো।
হুম,
আশ্চর্য তো একটা জিনিস কি শোনেন, যে কোনো বিষয় আপনি সমাধান পেতে হলে আমি একজন আমি আমি কোর্টে এই ভাইয়ের নামে মামলা করলাম, এই মামলা করার সাথে সাথে কি আমার রেজাল্ট হয়?
হ্যাঁ,
না।
এটা কি সম্ভব?
না না না
একজনে মামলা করলো যে কামরুজ্জামান মনির এখন চেয়ারম্যান, ও চেয়ারম্যান আমি, এই মামলাটা করার সাথে সাথে কি হবে? আমার কি নামাই দেবে না আরেকজনের বয় দেবে?
না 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 না, সেটা তো বিষয় আছে, প্রসেসিং এর তদন্তের বিষয় আছে,
এটার অনেক কিছু বিষয় আছে না প্রসেসিংয়ের। তাই এখন আপনারা যদি বলেন এই কথা যে আমরা ঢাকা থাকি, আপনি যদি ঢাকায় থাকেন এর জন্য যদি সময় সুযোগই না দিতে পারেন তাহলে এই সম্পত্তিও আপনার ভোগ করার দরকার নাই।
সঠিক।
কারণ আমার যে অর্থ সম্পত্তিগুলো দেখভাল করার জন্য আমার যত সময় যেতে হইবে, আমার যোগ্যতা থাকতে হইবে, আমার কন্ট্রিবিউট থাকতে হইবে, আমার পরিশ্রম থাকতে হইবে, আমার মেধা দেওয়া বা ই করতে হইবে।
হ্যাঁ, ঠিক আছে, পাঁচ দিন লাগবে, পাঁচ দিন, পাঁচ দিন আর
আমি কোনো কিছুই করবো না, এটা তো আলাদিনের সেরা কিন্তু তো হইবে না যে বসা দিলেই কইলাম যে আজকে ইয়ে হয়ে যাবে।
হেমালা। হ্যাঁ, পাঁচ দিনের ওরা তিন করে অকুলে খাইছে না, তিন করে ওরা অকুল খাইছে, দু করে আমাকে আমার
আচ্ছা,
তাহলে যদি কেউ ইন্ডিয়া থাকে, ঢাকা থাকলে যদি না পারে, ইন্ডিয়াতে তাহলে জমি পাইবে না, সব কাম আমরা
দুজনের এসে দশ করা গেছে, দুজনে তলা দিয়ে গেছে। হেমালা পাশে আছে আমার
বিষয়টা আজকে অল্পের মাধ্যমে শেষ করে ফেলবো। কেন শেষ করব? আমরা ডকুমেন্টস ছাড়া কথা বলার কোনো সুযোগ নাই। উনি দেখাইছে কিন্তু আপনার কাছে কিছু নাই আপাতত।
যে দেখ যে দেখ ভাই,
হ্যাঁ, আমি রবিবার
তো যেহেতু আপনার কাছে নাই, সেই ক্ষেত্রে আমরা এই কথা আগানোর কোনো সুযোগই নেই, মৌখিক কথা আমরা শুনবো না।
তাই দেখ যাই দেখ,
আপনি রবিবারে আপনার কাগজপত্র দেখাতে পারবেন?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তাইলে শুনেন আপা, জিনিসটা কথা বুঝেন, বারবার বলতেছি। রবিবারে উনি কাগজপত্র ওনার শো করবে, আপনাদের কাগজপত্র রবিবার ওনার কাগজ নিয়ে আপনারা সমন্বয় করে চেয়ারম্যান সাহেব যেখানে বলবেন ওনার সুবিধা অনুযায়ী ওইখানে আপনারা যাবেন।
সেটা তো এরকম। তাই ওনার দলিলটি একটু বের করুক, উনি রবিবারের কথা বলছে, রবিবার বের করুক। এটা আমি একটা কথা বলছি, সবাই মনে করে কি যে জায়গা জমির সালিশি কঠিন, আর আমি কই এটা সোজা। কেন জানেন?
গুড,
এই যে এরকম না যে বাড়ির দেশে হুমছি কিন্তু কিনা দেশে এক হইতে না, এটা কিন্তু এরকম না। এটা কিন্তু কাগজটা কিন্তু সামনে, কাগজে কি বলে, যার জন্য কাগজে যা কয় সেই কথাই আমার কথা, আরেকজনের কথা।
হ্যাঁ হ্যাঁ।
এটা তো উপরে উঠে কাগজের কথা বলে তো আমি দামাচাপা দিয়েই রাখলাম, কিন্তু এই ভাই তো রাখবে না, এই ভাই রাখলে আরেকজন রাখবে না, তা কোথাও না কোথাও দেখি আমি ছোট হবো।
লাগবে না, আন্দাজে ডাইলে দেবে।
তা আর যাই হোক, যারা অন্তত নির্বাচন নির্বাচন করে এরা সাধারণত অত নিচে নেমে কাজ করে না, আমি মনে করি করে না, তারপর কেউ না কেউ করতেও পারে। আপনাদেরকে অবশ্যই ধৈর্য ধরতে হবে, সময় দিতে হবে, এর পিছনে কাগজপত্র দিতে হবে। অটোমেটিক কাগজ জায়গা পাইলে বর্তমানে কেউ জায়গা হইতে পারে না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই জন্য বললাম যে আজকের বিষয়টি আমরা এখানে চেয়ারম্যান মহোদয়, স্থানীয় গলাচিপা থানা প্রশাসন সহ আমরা যে বিষয়টাতে এসেছিলাম, এখানে আজকের বিষয়টা একটা পক্ষর কাগজ আছে আর একটা পক্ষ কাগজগুলো উনি একটু ম্যানেজ করতে হবে যে কোনো কারণে, ওই ওনার বাড়িতে কাগজগুলো নেই, উনি যে জায়গায় আছে সেখান থেকে কালেক্ট করবেন। তো বিষয়টা হচ্ছে ওনারা দুপক্ষই কাগজটা ম্যানেজ করে আগামী একটি রবিবার অথবা খুব শর্ট টাইম একটা সময়ে যে আজকে যে সিদ্ধান্তটা অবনীত হয়েছে আমরা, চেয়ারম্যান সাহেবের টেবিলে ওনারা যাবেন, ওই কাগজগুলো দেখে চেয়ারম্যান সাহেব যেটা সঠিক সেই বিষয়ে চেয়ারম্যান সাহেব সিদ্ধান্ত নেবেন। ঠিক আছে, আপনারা দুইটা পক্ষ এখানে আছেন, তাই না? চেয়ারম্যান সাহেবের উপস্থিতিতে যেহেতু আজকে একজন কাগজ প্লেস করতে পারেন নাই, সেই জন্য আমরা হ্যাঁ হ্যাঁ আপনাকে রাইট, আপনাকে যেহেতু অবগত করা হয় নাই, আপনি কালেক্ট করতে পারেন নাই, এবং চেয়ারম্যান সাহেব সেটা দেখে সঠিক যেটা সে ব্যবস্থা নেবেন।
আমার বলে নাই দেখে, নাহলে আমি কিছু করতাম, জানাই।
আর আরেকটা বিষয় আসলে না বললেই নয়, আমি সবসময় এই কথাটা বলি যে বাংলাদেশ পুলিশ আমাদের গর্ব, আমাদের অহংকার। আমি বাংলাদেশে এই দুই বছরে পাঁচচল্লিশটা জেলায় আমি একশো বিশটি বড় বড় প্রবলেম সলভ করেছি, যেটা আপনারা দেখেছেন, এশিয়ান টিভি নিউজ করেছে, অনেক জাতীয় চ্যানেল নিউজ করেছে। তো আমি একটি কথাই বলি যে সকল কৃতিত্ব বাংলাদেশ পুলিশের। এই জন্য আজকেও আমাদের সাথে এই আমাদের এএসআই নজরুল ভাই সহ আরেকজন ভাই আছেন, ওনারা একটি সামাজিক কাজে এবং একটি মানবিক কাজে, একটি ন্যায়ের পক্ষে ওনারা আজকে যে এই গুরুত্বপূর্ণ একটি সময় দিয়েছেন, এত তাড়াতাড়ি এসে এবং আমাকে বলেছেন যে ভাই যতটুকু সময় লাগে আমরা দিব, তাও আমরা চাই যে আমাদের আপনাদের মাধ্যমে একটি পরিবার যাতে তার ন্যায্য অধিকারটা ফিরে পায়। সেই জায়গা থেকে আমি আবারও নজরুল ভাই এবং গলাচিনা গলাচিপা অফিসার ইনচার্জ মহোদয় সহ পটুয়াখালী জেলা পুলিশ সুপার মহোদয় সবাইকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর আমি আসলে খুশি করার জন্য না, বাস্তবতা বলবো, আমার পাশে যিনি বসা আছেন জননিন্দিত নেতা এবং চেয়ারম্যান মহোদয়, আমি যতটুকু জায়গায় যাই আমি শেখার চেষ্টা করি সবসময় মানুষের কাছ থেকে, কারণ শিখার শেষ নেই। যেমন আজকেও আমি চেয়ারম্যান মহোদয়ের কাছ থেকে কিছু কথা আমি শিখলাম এবং ওনার যে দূরদর্শিতা এবং যে বিষয়টা উনি বললেন, প্রত্যেকটা জায়গায় দেখেছি যে চেয়ারম্যান মহোদয়রা বলেন যে জায়গা জমির ব্যাপার তো খুবই জটিল, কিন্তু আজকের বিষয়টা চেয়ারম্যান সাহেব বলেছেন যে জায়গা জমির বিষয়গুলো সহজ যদি সেটা আমরা বুঝে নিতে পারি। তো সেই জায়গা থেকে চেয়ারম্যান মহোদয়কে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। পরবর্তীতে আপনাদেরকে আপডেট দিব যে কতটুকু আমরা করতে পেরেছি। আসসালামু আলাইকুম।